নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 5টা। ঘুম থেকে উঠে পড়েছি। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে এখন থেকে আমার দিনের শুরুটা করা যাক। আজকে তেমন একটা সকালবেলা কাজের চাপ নেই। গতকাল রাত্রেবেলা দুটো একটা বাসন যা হয়েছিল, ভেবেছি রান্না বান্নার পরে একবারে ধুয়ে নেব। সবার আগে উঠেই চলুন আগে কিচেন রুমটাকে পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘরটাকে তো বাসি ঘরে তো আমি রান্নাবান্না করতে পারবো না, সেই জন্য রান্নাঘরটাকে আগে ঝাড়পোছ দিয়ে গতকাল রাত্রে আপনাদের দাদাভাই কিছু মুদি বাজার নিয়ে এসেছিল, সেই মুদি বাজারটাকে এখন কিন্তু কৌটার মধ্যে ঢেলে নেব। সবার আগে মুড়িগুলোকে ঢেলে নেব। একদিকে আমার ভাইও কালকে মুড়ি নিয়ে এসেছে, একদিকে আপনাদের দাদাভাইও নিয়ে এসেছে। যাই হোক, চলুন মুড়ির কৌটাতে মুড়িগুলো ঢেলে রেখে দিলাম, না হলে ওটা তাড়াতাড়ি করে না ঢাললে নরম হয়ে যেত, সেই জন্য। আর এদিকে চায়ের চিনিও ফুরিয়ে গেছিলো, সেই চিনিটাকেও ঢেলে নিলাম। সমস্ত মুদি বাজারগুলো গোছানো হয়ে গেছে। এখন সবার আগে যেটা করব সেটা হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দেবো। এখনও আদিত্য আর আদিত্যর বাবা ওঠেনি, সেই জন্যই কিন্তু তাড়াহুড়া করে কাজগুলোকে আমি গুছিয়ে নিতে পারছি। ওর বাবা, আমার ভাই আর আদিত্যর জন্যই ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম। আমার জন্য বাসি তরকারি কিছুটা আছে, সেটাই আমি খেয়ে নেবো। চলুন ডিমটা এদিকে সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি এ ঘরের কিছু কাজ গুছিয়ে নিই। আমার বেডরুমটাতে জামা কাপড় কিছু এলোমেলো হয়েছিল, তো সেটাকেই কিন্তু আমি এখন পরিষ্কার করতে এসেছি। পরিষ্কার বলতে কি, অগোছালো জায়গা না আমার একদম পছন্দ হয় না, হোক না সেটা মানে ভালো কালার কালার চটা, তবুও সেটাকে যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায়, দেখবেন সেই জায়গাটার একদম পরিবর্তন হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি যেখানেই থাকি না কেন নিজের মতন করে গুছিয়ে রাখবার। তো যাই হোক, চলুন এখন আমি এটা ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। এদিকে লাইট জ্বালিয়েছি বলে বাবা আর ছেলেতে এত পরিমাণে বিরক্ত বোধ করছে, বারবার করে বলছে লাইটটা বন্ধ করো। কে এদের বোঝাবে বলুন তো যে সকাল হয়ে গেছে, এখন উঠতে হবে। দুজনেরই একই কথা, ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে লাইটটা বন্ধ করে দাও। যাই হোক, তার ব্যতিক্রম কিছু নয়, তাড়াহুড়া করে ঘরটাকে ঝাড় দিয়ে লাইটটা আমি বন্ধ করে বেরিয়ে যাব। আর এত পরিমাণে আমাদের ঘরে ধুলো হয়েছে আজকে, তার একটাই কারণ, মানে কালকে হালকা ফুলকা মানে হাওয়া মতন হয়েছিল, তো সমস্ত ধুলোগুলো ঘরের মধ্যে এসে পড়েছে। আবারও রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে এবার আমি একটু সুন্দর করে পাপোশগুলোকে, এগুলো পাপোশ ঠিক বলে না, আসনগুলোকে গুছিয়ে রেখে দিলাম। আর যে যে সবজিগুলো আজকে রান্নাবান্না করব সেই সবজির প্যাকেটগুলোকে বের করে নিলাম। সকাল থেকে একেবারে ভেবে পাচ্ছিলাম না কী দিয়ে কী রান্না করব। ঘরে ডিম থাকাতে একটা সুবিধা হলো কি যে ডিমের তরকারিটা করে নিতে পারছি।
যাই হোক, চলুন ডিমের তরকারির মশলাগুলো সবার আগে গুছিয়ে নেব। একটু টমেটো কুচিয়ে নেবো, একটুখানি পেঁয়াজ, সামান্য একটুখানি আদা, ব্যাস, আর সঙ্গে দুটো আলু। এটাই হচ্ছে আজকের তরকারি। তো যাই হোক, চলুন সবজিগুলো কাটা হয়ে গেলে সব থেকে রান্নাবান্না করতে কিন্তু সহজ হয়। তাহলে একদিকে রান্না করা, একদিকে সবজি গোছানো ভারী বিরক্তকর একটা বিষয়। এদিকে আদিত্য মানে আমাদের বাড়ির সকলের জন্য চা বসিয়ে দিয়েছি, আর হাতের কাছে ডিমটা ছিল সেটাকেও আমি কিন্তু ডিমের খোসাগুলো এখন ছাড়িয়ে নেব। এদিকে যাই হোক, আমরা কিন্তু সকালবেলায় এই যে চা টিফিন করতে বসে গেছি, মানে ওদিকে ঠাকুরদাদা খাচ্ছে, এদিকে আশু খেয়ে বেরিয়ে চলে গেল, আর আমি কিন্তু নিমকি খেতে বসেছি। অর্থাৎ আদিত্যও খাচ্ছে নিমকি, ঠাকুমাও খাচ্ছে, আমিও খাচ্ছি। এই যে বসে বসে একটু সময় কাটানো, এই মুহূর্তগুলোই হচ্ছে জীবনের মেন মুহূর্ত। আসলে এগুলোই হচ্ছে স্মৃতিময় হয়ে থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। তারপরে কিন্তু আমি আদিত্যকে টিউশনে ঝটপট করে ছেড়ে দিয়ে চলে এসেছি। এসে কিন্তু আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম, কারণ আমার হাতে মাত্র 1 ঘন্টা সময়। এখানে না টিউশনের মানে একদম পড়াশোনার নিয়ম ভালো না, মাত্র বাচ্চাকে 1 ঘন্টা পড়ায়, তার মধ্যে বাচ্চা পারলো কি না পারলো সেসব একদম দেখে না। আমিও ভাবছি নিজে টিউশনি করা শুরু করব। আগে আমার ছেলে পূর্ব মেদিনীপুরে যে প্রসেসে পড়াতো, সেই প্রসেসগুলো যদি আমি এখানে শুরু করি, আশা করি এইখানকার মানুষের থেকে অনেক ভালো আমি পড়াতে পারবো। যাই হোক, চলুন সেটা পরের ভাবনা। এখন আমি আপাতত রান্নাটা শুরু করি। মশলাটা ওদিকে বেটে নিয়েছি, আদা পেঁয়াজ জিরেটাকে ভেজে তুলে রেখেছিলাম, সেটাকেই বেটে নিয়েছি শিলে। আর একটু টমেটো আলুটাকে ভালো করে আমি ভেজে নেওয়ার পরে ওর ভিতরে সেই জলটা ঢেলে দিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। বাটা মশলাটা দেওয়ার পরে ওটাকে এখন ভালো করে ফুটতে দেবো। চলুন, এইদিকে আপনাদের দাদাভাইয়ের সবজিগুলো নিয়ে চলে এসেছে বাজার থেকে। ওকে বলেই দিয়েছিলাম কী কী আনতে হবে, সেই অনুপাতেই কিন্তু সবজিগুলো নিয়ে এসছে। বলেছিলাম গতকাল শনিবার, শনিবারের তো আমি নিরামিষ খাবো, তুমি একটু আমার জন্য পুঁই শাক নিয়ে এসো, ঘরে কুমড়ো আছে, কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে ফেলবো। যাই হোক, সেই পুঁই শাকের পাতাগুলোকে এখন ছাড়িয়ে ফেলবো, যেহেতু হাতে অনেকটাই দেখছি সময় আছে আমার। বাপের বাড়ি থাকলে কি হবে জানেন তো, আমার কপালটাই এমন একটা কপাল যে বাপের বাড়িতে এসেও আমি কিন্তু বসে খেতে পাচ্ছি না। সেই আমাকে খেটে খুঁটে নিজের সংসারের মতন সম্পূর্ণ দায়িত্ব পালন করে দুবেলা দুমুঠো ভাত খেতে হচ্ছে। এমনই পোড়া কপাল আমার। যাই হোক, কিছু করার নেই, জীবন যেমন যার যেমন ভগবান তৈরি করে দেন সেইভাবেই তাকে চলতে হয়। এদিকে কথা বলতে বলতে ভাতটাও আমার হয়ে গেছে, তরকারিটাও দেখে নেবো একটুখানি হয়েছে কি না। তার মধ্যে দেখলাম যে ডিমটাই আমি দিতে ভুলে গেছি। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও প্রায় হয়ে এসেছে। গুনে গুনে এখন ডিমগুলো দিয়ে দেবো। আর হচ্ছে এদিকে তরকারি একটু চেক করে নেব যে ঠিক মতো লবণ হয়েছে কিনা। তার একটাই কারণ, লবণ বেশি হয়ে গেলে আরও জ্বালা। কারণ কিনা আমাদের বাড়িতে আমার ঠাকুরদাদা আর আমার হাজব্যান্ড লবণ একদম বেশি খেতে পারে না। লবণটা কম হোক একটু নিয়ে খাবে, কিন্তু লবণ মানে অ্যাকচুয়ালি কী হয়েছে, আমরা যতটা খাই ওরা সেই তুলনায় খায় না। সেদিন আমার ঠাকুমা এত সুন্দর রান্না করতে পারে, তাই ওদের কাছে লবণ বেশি হয়ে গেছে। কি বলবে বলুন তো, এক একজনের খাবারের রুচিবোধ এক এক রকম। তো যাই হোক, আমি পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু কথা বলতে বলতে ঠাকুমার সঙ্গে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর এখন কিন্তু ডাঁটাগুলোকে ভেঙে ভেঙে প্যাকেটের মধ্যে রেখে দেবো। এদিকে রান্না বান্নাও আমার হয়ে গেছে। এখানে ডিমের ঝোল করেছি, এখানে করেছি উচ্ছে ভাজা, একটুখানি দুধ ছিল গতকালকে, সেই দুধটাও এই যে রেখে দিলাম। যাই হোক, আজকে দুপুরবেলার মেনু হচ্ছে এটা। দুপুরবেলা বলতে আমার ভাই তো সকালবেলাও খেয়ে নেয়, এই জন্য রাত্রেবেলা আমাকে আবার রান্নার ঝামেলাটা পোহাতে হয়। কি করব, কিছু করার নেই। এখানে রুটিনটা সম্পূর্ণ আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এদিকে দুধটাও জাল বসিয়ে দিয়েছিলাম, এদিকে দুধটাও কিন্তু আমার জাল করা হয়ে গেছে। রান্না করার পরে যা বাসন কোসন বেরিয়েছিল সেইগুলো কিন্তু এখন আমি ধুতে চলে এসেছি। আজকে ভেবেছিলাম কলপাটটা পরিষ্কার করব, কিন্তু সেটা আর আমার হয়ে উঠলো না, কারণ ওকে নিয়ে আবার স্কুলে ছুটতে হবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি এখন বাসনগুলোকে ভালো করে ধুয়ে নেবো, তাহলে আবার একবারে ঝামেলাটা চলে যাবে। দুপুরবেলা খুব একটা আবার বাসন কোসন স্কুল থেকে এসে ধুতে হবে না। আসলে কি হয় বলুন তো, স্কুল থেকে এসেও না এত ক্লান্ত হয়ে পড়ি, অনেকটা দূরেই কিন্তু আমাকে বাচ্চাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হয়, মাঝে মাঝে ওকে কোলেও তুলতে হয়, যেহেতু ও ছোটো, সেই জন্য না এইভাবে আস্তে আস্তে বড় কষ্ট হয়ে যায় আমার। কিছু করার নেই বলুন। যাই হোক, চলুন, বাসনগুলো আমার একে একে ধোয়া হয়ে গেছে। এদিকে ভাইকে বললাম, তুই যদি খেতে চাস তাহলে খেতে চলে যেতে পারিস, কারণ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ও আবার টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করে তো, যেহেতু ও জিমে যায় সেই জন্য। আর আবার রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার এই বেডরুমটাকে এখন বিছানা কাঁথাগুলো গোছাতে চলে এসেছি, কারণ সকাল থেকে তো টাইমই পেলাম না বিছানা কাঁথা গোছানোর, ওরা তো শুয়েছিল, আমার হাজব্যান্ড আর ছেলে, সেই জন্য কিন্তু একদম টাইম পাইনি। তো সেই জন্য এখন কিন্তু বিছানা কাঁথাগুলোকে গুছিয়ে তারপরে আবার ছুটতে হবে আদিত্যকে আনতে। তো চলুন, বিছানা কাঁথাগুলোকে গোছানো হয়ে গেছে, এখন টেনে টেনে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। আমার ছেলে যতবারই নামে বিছানা ধরে টেনে টেনে খাট থেকে নামে, আর বিছানার কাঁথা মানে চাদরটা একদম এই পাশে ঝুলে যায়। দেখেছেন, মাঝখান দিয়ে নামে তো মাঝখানটা কিন্তু একেবারে ঝুলে গেছে। আদিত্যকে আনতে যাব, কিন্তু এত পরিমাণে সকাল থেকে দৌড়াদৌড়ি করেছি, আমার কিন্তু জল তেষ্টা পেয়ে গেছে। তো যাই হোক, আমি এখন যাব হচ্ছে আদিত্যকে আনতে। এই বাগান ধরে যাব। এই বাগান ধরে গেলে একদম এই বাগানটা পার করলেই সেই বাড়িটা। আর রাস্তা দিয়ে যদি যাই তবে কিন্তু আমার অনেকটা দূরে ঘুরতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটার সময়টা দেখতে পাচ্ছেন যে কটা বাজে, খুব বেশি কিন্তু টাইম হয়নি। তো এই আমাকে কিন্তু এই ঠিক 1 ঘন্টা 20-30 মিনিটের মধ্যেই আমাকে সমস্ত কাজ বাজ গুছিয়ে ওকে আনতে যেতে হয়। আর এদিকে বাড়িতে ওকে নিয়ে আসার পরে আমি নিজেও স্নান করে নিয়েছি, ওকেও স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার ছেলে দুজনে মিলে বেরাবো স্কুলের উদ্দেশ্যে। ওর ব্যাগটা আরও একবার চেক করে নিচ্ছি সমস্ত কিছু ঠিকঠাকভাবে নিয়েছে কিনা। যাই হোক, স্কুলের বই খাতা তো আলাদা আর টিউশনের বই খাতাও আলাদা, সেই জন্য এখনই আমি কিন্তু চেক করে নিলাম। তার স্কুল বাড়িতে কী কী করলো, স্কুলে গিয়ে কী কী করলো, টিউশনে গিয়ে একদম লিখতে চায় না। আর এই মেয়েটার কাছে যে দিয়েছি, বাচ্চারা যে পড়তে না চাইলে তাদেরকে যে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে পড়াতে হয়, একদম সেই জ্ঞানটুকু নেই। আমি একদম সত্যি কথা বলতে সকালবেলা ওকে আমি সময় দিতে পারি না বিধায় মেয়েটার কাছে দিয়েছি। দিয়ে একদম মানে কি বলবো, চুন দিয়ে নিজের গাল পোড়ানো একটা কথা আছে না, সেরকম অবস্থা। 700 টাকা নেবে কিন্তু একদম পড়ানো শোনা কিচ্ছু নেই। আমি আর আমার ছেলে আর আমার ঠাকুমা এখন বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। না, আমার ঠাকুমা আমাদের সঙ্গে যাবেন না, ঠাকুমা যাচ্ছে ঠাকুমার ভাইয়ের বাড়ি, মানে ওনার বৌদির আজকে শ্রাদ্ধের কাজ আছে, সেখানেই যাচ্ছে। তো ঠাকুমা বারবার করে বলে যাচ্ছিল যে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে কিন্তু গাড়িতে করে চলে যাস, একদম বাড়িতে থাকিস না। তো আমরা এখান থেকে আলাদা হয়ে যাব। ঠাকুমা চলে গেছিলো অন্য রাস্তায়, আমরা চলে গেছিলাম স্কুলে। তো স্কুল থেকে কিন্তু এই যে বাড়িতে আমি চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও সেই একই কাজ, বৃষ্টি হচ্ছিল, জামা কাপড়গুলোকে তুলে এনে জামা কাপড়গুলোকে গুছিয়ে নেব। আর এর মধ্যে মানে একটা মানুষ সারাটা দিন আমি যে অক্লান্ত পরিশ্রম করি সেদিকে যদি একটু নজর দেয় আপনাদের দাদা ভাই, মানে কি বলবো, এত কষ্ট লাগে মাঝে মাঝে যে একটা বাচ্চা এসছে, বাচ্চাকে যে একটু ডেকে কাছে নেবে বা ও কোথা দিয়ে দৌড়াদৌড়ি করছে সেটা দেখবে, স্কুল থেকে কী দিয়েছে তা তার কোনো রকম কোনো চিন্তা ভাবনাই নেই। আদিত্যর স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছিল, সেই স্কুলের হোমওয়ার্কগুলো ওকে বললাম, বাবা দুপুরবেলা শুতে যাওয়ার আগে একটুবার তুমি এখন এগুলো করে নাও, তাহলে রাত্রেবেলা তোমার পড়ার চাপটা কম হবে। তো ওকে কিন্তু আমি ওই ম্যাথগুলো এখন করতে দিয়েছিলাম, বুঝিয়ে বুঝিয়ে এখন একটু করিয়ে রাখলে তাহলে রাত্রেবেলা ওর পড়াশোনার চাপটা কিন্তু বেশ কমে যাবে, জানেন তো। সেই জন্য ওকে বুঝিয়ে বাঝিয়ে আমি এখন ওকে শুতে যাওয়ার আগে বললাম একটুখানি করে নাও পাপা, 4টে মাত্র অঙ্ক আছে। যাই হোক, ভুলভাল বলে বুঝিয়ে ওকে তো আমি শুইয়ে দিয়ে এসেছি অঙ্কগুলো করে। এদিকে আমি আর আমার কাকিমা গল্প করছিলাম, আর আমি এখন হাতের কাজ নিয়েও বসবো। হাতে একটা সময় পাই না জানেন, যে নিজের জন্য বের করে একটুখানি আপনাদের সকলের ভিডিও দেখব, আপনাদেরকে কমেন্ট করব। ভিডিও কিছু কিছু আমি দেখি, কিন্তু হাতটা এতটাই ব্যস্ত থাকে যার জন্য কিন্তু আমি আপনাদের কমেন্টগুলো করতে পারি না। অনেকেই হয়তো আপনারা ভাবেন আমি মানে তাদের নাম বলছি না, আমার অনেক সাবস্ক্রাইবার বন্ধু আছে, যেমন আমি সুধাদির ভিডিও কিন্তু প্রত্যেকটা দিন দেখি, আমার খুব ভালোও লাগে। ওনার হাজব্যান্ডও যে পুলিশে
ইভিনিং। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটুখানি ওই বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। আদিত্য ওই যে বেরিয়ে পড়েছে, আর আমি ওই যে রেডি হয়ে গেছি। বাড়িতে এখন কেউই নেই, তালা দিয়ে যাব। মা গো, ভূতের মতন লাগছে। আগে চলুন বাইরেটাতে যাই। শাশুড়ি মায়ের কালকে দেখে এসেছিলাম শরীরটা ভীষণই খারাপ, তো সেই জন্য একটিবার দেখা করতে যাচ্ছি যে ওনার শরীরটা কেমন আছে। সারাদিনের মধ্যে একটু টাইম পাইনি। এক হাতে তালাটা কি দিতে পারবো? তালাটা চলুন আমি যাই, ওকে নিয়েও আগে চলে গেছে আদিত্য। চলো চলো।
যাই হোক, আমি কিন্তু ওকে বিকালবেলা ঘুরিয়ে নিয়ে এসে জোর জবরদস্তি বলতে গেলেই আজকে বুঝিয়ে সুঝিয়ে পড়াতে বসেছি। আজকে মন স্থির করেছি ওকে যে করেই হোক হাতে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা ওকে পড়াবই, সেই জন্য কিন্তু অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপরে ওকে পড়াতে বসে গেছি। যাই হোক, পড়তে তো বসতে চাইছিল না, বারবার করে ভুল করছে, জানা জিনিস ভুলে যাচ্ছে, নানান রকম অসুবিধা করছে। আমার ঘরে ফ্যান চালিয়ে দিয়ে বসলাম, তার একটাই কারণ কি বলুন তো, ফ্যান না চালালে বাইরের আওয়াজটা যখনই ওর কানে আসছে তখনই কিন্তু সেই পড়ার দিক থেকে ওর মনটা একদম উঠে যাচ্ছে। অনেক কষ্ট করে আজকে ওকে 2 ঘন্টা মতন বসিয়েছিলাম পড়ার জন্য।
এখন বাজে হচ্ছে রাত 8টা। ওরা কোথা?
আবার ঠাকুরদাদা এদিকে ঠাকুর ঘরের কিছু কাজ করছিল, মানে সন্ধ্যাবেলা তো আমি প্রসাদ চড়িয়ে গেছিলাম, তো সেই প্রসাদের থালাগুলোই উনি সরিয়ে রাখছিল ভগবানের মানে সামনের থেকে। তো সেটাই আমি দেখতে এসেছিলাম যে ঠাকুরদাদা এই ঘরে কী করছে। তো দেখতে পেলাম। যাই হোক, আমি ওনাকে বুঝিয়ে বলছিলাম, কারণ আমার ঠাকুরদাদা খুব একটা ঠাকুর ঘরের কাজ করে না, করেন হচ্ছে আমার ঠাকুরমা। তো যাই হোক, আমি ওনাকে বললাম যে একবারে তালাটাও দিয়ে দিও ঠাকুর ঘরের। আর এদিকে কিন্তু আদিত্যবাবু দুষ্টুমি করছে, দেখেছেন? একদম এখানে ভয় নেই, চারপাশটা যে এরকম ঘুটঘুটে অন্ধকার, তবুও বাইরে দিয়ে কিন্তু ঘুরঘুর করছে। এরই মধ্যে দেখলাম হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
যাই হোক, বেজে গেছে, বাজে এখন 9:30 মতন। তো অলরেডি রাতও হয়ে গেছে। আর এইদিকে ঠাকুরদাদা ঠাকুরের বাসন কোসনগুলো সরিয়ে দিয়ে ঘরের ঠাকুর ঘরটাতে তালাও মেরে দিয়েছে। আর আমি এই যে আরও কিছুটা, ইয়ে বাবা, এই তুলি দিয়ে কালার করা যায় না।
তুলি পেয়ে গেছি। তাহলে এই
হুম, ওটার জন্য ছোট ফেব্রিক কালার কিছু আমার বোন ওখানে রেখে গেছে, ওই যে দূরে। তো সেই ফেব্রিক কালারগুলোকে এই তুলি দিয়ে কালার করবে বলছে দুষ্টুটা। এটা দিয়ে হয় না, এটার জন্য সরু সরু তুলি দরকার হয় পাপা।
অনেক সরু।
হ্যাঁ, তুমি মামা আসলে মামাকে বলবে, অন্য মামাকে বলবে যে মামা তুমি আমাকে একটা সরু তুলি কিনে দাও তো, ঠিক আছে?
না, এটাই অনেক সরু। না।
তবে দিয়ে তুমি করবে।
না,
তুমি দেখো ওই কালারগুলো করতে পারবে না, পারবে না বাবা।
আমি পারবো, পারবো, আমি এটা দিয়ে করবো, করতে পারবো এটা দিয়ে।
যাই হোক, চলুন আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।
আমি এটা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।
আমি পারবো,
করো।
খাতা দাও।